সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পাইথন টিউটোরিয়ালে আজকে আমি দেখাবো কিভাবে পাইচার্ম ডাউনলোড এবং ইনস্টল করবেন আপনার সিস্টেমে। পাইচার্মটা কি? পাইচার্ম একটা এডিটর, যেটাকে আইডিই বলা হয়, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। আপনারা অন্য আইডিইও ইউজ করতে পারেন, যেমন ভিজুয়াল স্টুডিও কোড, এছাড়া আরও অনেক আইডিই আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। তবে আমি সাজেস্ট করব পাইচার্ম ইউজ করাটা ভালো এবং পাইচার্মটা স্পেশালি পাইথনের উপর ভিত্তি করেই তৈরি করা। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে পাইচার্ম ইনস্টল করে এবং ওপেন করবেন কোড লেখার জন্য।
সুপ্রিয় দর্শক, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। সো আজকের আমাদের টপিকস হলো পাইচার্ম ডাউনলোড এবং ইনস্টল করা। প্রথমে আমরা পাইচার্মটা ডাউনলোড করব, তারপরে পাইচার্ম ইনস্টল করে সেটা আমরা ওপেন করে দেখব এটা ঠিকভাবে ইনস্টল হলো কিনা। সো বেসিক্যালি পাইচার্মটা কি? পাইচার্ম একটা আইডিই, জেট ব্রেইনস কোম্পানির। পাইচার্ম একটা আইডিই, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, যেখানে আপনারা পাইথনের কোড লিখতে পারেন। সো বেসিক্যালি অনেক আইডিই আছে, যেমন visual studio code, PyCharm. So আমি এই পাইথনের টিউটোরিয়ালে পাইচার্মটা ইউজ করব, because পাইচার্মটা স্পেশালি পাইথনের জন্য তৈরি করা। সো এটাকে ডাউনলোড করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম, সেখানে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন পাইচার্ম ডাউনলোড। এটাতে সার্চ করার পরে প্রথমে আপনারা যে লিঙ্কটা পাবেন জেট ব্রেইনস কোম্পানির, এখানে ডাউনলোডে পাইচার্মে ক্লিক করবেন, এখানে এটা ওপেন হয়ে আসবে। সো পাইচার্মের দুটো এডিশন আছে, একটা আপনার প্রফেশনাল এডিশন আর একটা হলো কমিউনিটি এডিশন। সো আমরা প্রফেশনাল এডিশনটা এটা আপনাকে পে করতে হবে, আর কমিউনিটি এডিশনটাকে পে করা লাগবে না। সো আমরা এখানে কমিউনিটি এডিশন, এটা আপনার PyCharm community edition. So basically আপনারা কমিউনিটি এডিশন দিয়েই প্র্যাকটিস করতে পারবেন। তারপরে আপনারা যদি মনে করেন যখন প্রফেশনাল লাগবে, এটা 30 ডে ট্রায়াল ভার্সন পাবেন। দেয়ার আফটার এরা মান্থলি ফি চার্জ করবে যদি আপনারা প্রফেশনাল এডিশনটা ইউজ করতে চান। সো আমাদের টিউটোরিয়ালের জন্য আমরা কমিউনিটি এডিশন ইউজ করব। সো এখানে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব, PyCharm community edition, click download. এটা দেখেন এখন ডাউনলোড হওয়া শুরু হবে, এই যে এখানে ডাউনলোড হচ্ছে। সো যদি আপনার ডাউনলোড শুরু না হয়, এরা বলছে your download should start shortly, if it does not please use this direct link. So আমাদের যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের ওটাতে যাওয়ার দরকার নেই। দেখেন এখানে ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পর একটা মেসেজ পাবেন, কমপ্লিট অলমোস্ট হয়ে গেছে, ফিনিশিং হচ্ছে। দেখেন ওয়ান ডাউনলোড ইন প্রোগ্রেস।
দেখেন এখানে মেসেজটা চলে আসছে। এখান থেকে পাইচার্মে ক্লিক করতে পারেন অথবা এই ফোল্ডারে আপনি চলে যাবেন, ডাউনলোড ফোল্ডারে। যাওয়ার পরে এখানে দেখেন পাইচার্মটা চলে আসছে। সো এখানে ডাউনলোড ফোল্ডারে এসে আপনারা যখন পাইচার্মটা পেয়ে গেলেন তখন এই পাইচার্মে আমি ব্রাউজারটা মিনিমাইজ করে রাখতেছি, পাইচার্মে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে পাইচার্মটা ইনস্টল হওয়া শুরু করবে। এটাও আমি মিনিমাইজ করে রাখি। সো এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। করার পরে দেখেন পাইচার্মের community edition set up, click নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ডেস্টিনেশন ফোল্ডার দেখাচ্ছে বাই ডিফল্ট। আপনি যদি এটা চেঞ্জ করতে চান তাহলে এখানে ব্রাউজ করে চেঞ্জ করে দিতে পারেন। আমি যেটা বাই ডিফল্টে আসছে সেখানেই রাখতে চাচ্ছি। স্পেস রিকোয়ার্ড 1.7 গিগাবাইট, আমার অলরেডি স্পেস অ্যাভেলেবল আছে, আপনারা এটা দেখে নেবেন। দেন ক্লিক নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে এখানে PyCharm community edition, updated path variable, add open folder as project, create association.py। So আমাদের ডেস্কটপ শর্টকাট আমি চাচ্ছি, যে কারণে আমি এখানে সিলেক্ট করে দিলাম। আপাতত অন্যগুলো আমার না দিলেও কিছু হবে না। দেন আমি ক্লিক নেক্সট করে দিলাম। এখন এরপরে যা আছে এগুলো ডিফল্ট রাখবেন। দেন ক্লিক ইনস্টল। ইনস্টল করার পরে দেখেন এটা ইনস্টল হওয়া শুরু হচ্ছে, বাট ইনস্টলেশন সামটাইম অনেক টাইম নেয়, সো আপনাকে ডেফিনেটলি ওয়েট করতে হবে কিছুটা সময়। সো পাইচার্ম যারা এই আইডিই সেক্টরে নতুন, একেবারে আইডিই সম্পর্কে কোনো নলেজ নাই, তাদেরকে আমি বলি, যেমন আমরা নোটপ্যাডে যে কোডগুলো লিখতে পারি সেই কোডগুলাই আমরা এরকম আইডিইতে লিখব, integrated development environment. IDE has the mechanism, আপনি কোডে যদি ভুল করেন অথবা কোডের সাজেশন অনেক কিছু দিবে, আপনি ডিবাগ করতে পারবেন। অনেক সুবিধা আইডিই ইউজ করার জন্য, যেগুলো আপনার সাধারণ নোটপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাসে আপনারা পাবেন না। বেসিক্যালি কোড আপনি যে কোনো জায়গায় লিখতে পারেন, বাট এই আইডিইতে লেখার এই জিনিসগুলাই সুবিধা অনেক, যে কারণে আইডিই ইউজ করা হয়। যেমন ভিজুয়াল স্টুডিও কোড এটা ইউজ করতে পারেন অনেকেই, যাদের ইনস্টল আছে সেটাকে ইউজ করতে পারেন পাইচার্মের পাইথনের জন্য। সো আমি টিউটোরিয়ালগুলো যেহেতু পাইচার্মে দেখাবো সে কারণে আমি পাইচার্মটা ইনস্টল করে দেখাচ্ছি। সো আপনাদের অপশন আছে, আপনারা যে কোনো এডিটর ইউজ করতে পারেন এরকম।
ইনস্টলেশন ডান। সো এখন আপনি এখানে একটা অপশন আছে রান পাইচার্ম কমিউনিটি এডিশন, এটাকে যদি ক্লিক করে দিয়ে ফিনিশ করেন দেন পাইচার্মটা ওপেন হবে, অথবা আপনি ডেস্কটপ শর্টকাট থেকে ম্যানুয়ালি ওপেন করতে পারেন। সো আমি দুটোই আপনাদেরকে দেখাবো। এখানে সিলেক্ট করে দিয়ে ফিনিশ করে দিলাম। এখন পাইচার্মটা ওপেন হবে আপনার সামনে। একটু ওয়েট করেন, ফার্স্ট টাইম ওপেন হইতে একটু টাইম নেয়, সো যে কারণে এটা একটু টাইম নিতে পারে। পাইচার্মটা এখন ওপেন হচ্ছে। পাইচার্ম কমিউনিটি 2024.2.1। সো এটা ওপেন হচ্ছে। এটা import setting from Visual Studio Code, আমার ভিজুয়াল স্টুডিও কোড আছে, সেটার কারণে সেটিংটা আমি ইম্পোর্ট করব কিনা, আমি স্কিপ ইম্পোর্ট লিখে দিলাম, আমার ইম্পোর্টের দরকার নেই। এটা হলো পাইচার্মের ইন্টারফেস। এখন আমাদের ইনস্টলেশন কমপ্লিট, পাইচার্ম ওপেন হয়ে গেছে। এখানে আমি নিউ প্রজেক্ট তৈরি করে কোড লেখা শুরু করব। সো প্রথম টিউটোরিয়াল পাইথনের, এটা আমি পরের টিউটোরিয়ালে দেখাবো, ভিডিওটা যেন বেশি বড় না হয়। ইনস্টলেশন ডান সাকসেসফুলি। আপনি যখন এই ইন্টারফেসটা পাবেন, that's means PyCharm installation totally successful. That's all for today's tutorial.
যারা পাইথন প্রোগ্রামিংয়ে নতুন, এই ভিডিওটা আমি আশা করি তাদের জন্য খুব কাজে আসবে এবং ভালো লাগবে আশা করি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, কাজে আসে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।